পবিত্র ঈদের আনন্দে ভাসছে গোটা দেশ। পরিবার পরিজন বা বন্ধু বান্ধব নিয়ে কোথায় বেড়াবেন অনেকেই ভেবে পাচ্ছেন না। আজ আমি জানাবো এমন একটা সুন্দর রেস্টুরেন্টের খবর, যেটা শুধু রেস্টুরেন্টই নয়, যেন গাজীপুরের বুকে এক টুকরা কল্পনার রাজ্য, যেখানে রয়েছে প্রতীয়মান ঝর্ণার প্রাকৃতিক শব্দ যা আপনার কর্ণে ঝঙ্কার সৃষ্টি করবে। রয়েছে ঝিঝি পোকার গুরু গম্ভীর শব্দ যা আপনাকে এনে দেবে গভীর রাতের শিহরণ জাগানো অনুভূতি। আরও রয়েছে দেশি বিদেশি বিরল সব পুষ্প, বৃক্ষ ও লতাপাতায় ঘেরা এমন একটি পরিবেশ যা আপনাকে ক্ষণিকের জন্য নিয়ে যাবে গহীন অরণ্যে। প্রিয়জনকে সাথে নিয়ে এমনই একটি নির্জন নিশীথে একসাথে পাশাপাশি বসে পছন্দের খাবার খাচ্ছেন, যেখানে মাথার উপর রূপালী চাঁদ আর জমিনে সাজানো গোছানো কিছু আলোকবাতি ছাড়া যতদূর চোখ যায় শুধু অন্ধকার আর অন্ধকার। এমন দৃশ্য ও অনুভূতি সত্যিকার অর্থেই আপনার কল্পনাকেও হার মানাবে। কিন্তু ঠিক এমনই সব অনুভূতি পাবেন বর্তমানে গাজীপুরের সবচাইতে বেশি ভাইরাল বৈঠক রুফটপ রেস্টুরেন্টে। সুস্বাদু খাবার, প্রাকৃতিক পরিবেশ আর আধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে কালিয়াকৈর থানাধীন সাকাশ্বর রোড সংলগ্ন কোলাহলমুক্ত নির্জন একটি স্থানে এটি অবস্থিত। এরিয়া বড়সড় না হলেও এর আয়োজন ও ডেকোরেশন ব্যাপক। পর্যাপ্ত নিরাপত্তা আর উন্নত যাতায়াত সিস্টেম এই রেস্টুরেন্টটিকে দিয়েছে বাড়তি জনপ্রিয়তা। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন বৈঠক রুফটপ রেস্টুরেন্টে আর অতিবাহিত করুন জীবনের আনন্দময় মুহূর্তগুলো।